হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি তনুশ্রী নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও। আমাদেরকে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা আমরা কোথাও বেরোচ্ছি। হ্যাঁ, ভিডিওটা ছিল পঞ্চমীর দিন, পুজোর আগে। সবার কেনাকাটা হয়েছে, কিন্তু বরের কেনাকাটা হয়নি। কিনবে না, জামা কাপড় নেবে না, পুরুষ মানুষরা এমনই হয়। কিছু কিছু পুরুষ মানুষ আছে নিজে ইনকাম করবে, নিজে কষ্ট করবে, কিন্তু বাড়ির সবাইকে দেবে, কিন্তু নিজের জন্য নেবে না। সেরকমই একটা মানুষ হচ্ছে আমার বর। বাড়ির সবাইকে কেনাকাটা করে দিয়েছে, কিন্তু নিজে কিছু নেবে না পুজোতে। সেই জন্য রাগারাগি করে ঝগড়াঝাটি করে আমি ওকে নিয়ে আমাদের বাজারে ঘুরেছিলাম, কিন্তু মনের মতো ঠিক জামা কাপড় পেলাম না ওর জন্য, জামা প্যান্ট কোনোটাই পেলাম না। তাই বেরিয়ে পড়লাম দুজনে কলকাতা বাজার। আমাদের ক্যানিংয়েই আছে কলকাতা বাজার, সেখানেই আমরা চললাম। তো যেতে চাইছিল না, কিন্তু যাবে না বললে তো আমি শুনবো না। আমি ওকে প্রথমে বলেছিলাম, তুমি যদি আমার জন্য কেনাকাটা করো তাহলে তোমার জন্যও কিনতে হবে, তা না হলে কিনতে হবে না, আমাকে আমার জন্য কিনতে হবে না। তো ও তখন শোনেনি, তখন আমাকে কেনাকাটা করে দিয়েছে। 2-3 দিন ধরে আমাকে দুটো তিনটে ড্রেস কিনে দিয়েছে। তাও সব ঠিক আছে, কিন্তু নিজে নেবে না, সেটা তো আমি শুনবো না। আমি কেন শুনবো বলো? সে ইনকাম করবে, সে কষ্ট করবে, অথচ তার হবে না। কেন হবে না? তারও তো ইচ্ছা জাগে যে পুজোতে একটা নতুন ড্রেস পরবে, সে সবাইকে দেবে, কেন নিজে নেবে না? এই জিনিসটা আমি ঠিক মানতে পারলাম না। সেই জন্য রাগারাগি করে দুজনে হাসি মুখে বেরিয়ে পড়লাম। আর বেরিয়েছিলাম ঠিক বিকেল 4টে নাগাদ। দেখো আকাশটা কত সুন্দর লাগছে, নীল আকাশ, সাদা মেঘ ভাসছে, আর নিচে আছে সবুজ গাছপালা। এই সুন্দর একটা ভিউ দেখতে দেখতে আমরা বাইক নিয়ে তিনজনে বেরিয়ে পড়লাম। আর পঞ্চমী মানে তো পুজো প্রায় শুরু হয়ে গেছে তখন। কলকাতার দিকে তো তৃতীয়া চতুর্থী থেকে সবাই ঠাকুর দেখা শুরু করে। সেই যখন দুজনে যাচ্ছি, তাই ছেলেটাকেও সাথে করে নিয়ে নিলাম। একেবারে কেনাকাটা করে ছেলেটাকে নিয়ে একটু ঠাকুর দেখে আসবো ক্যানিংয়ে, কারণ ওখানেও লাইন দিয়ে দিয়ে ঠাকুর দেখতে হয়। আর পুজোটা যেহেতু আমার ছেলে এই প্রথম বছর এনজয় করলো বা আনন্দ করলো, আমি এর আগের ভিডিওতেও বলেছি। আর পুজোর আগের ভিডিও দিতে লেট হয়ে গেল, তার জন্য সবার কাছে কিন্তু ক্ষমা চেয়ে নিলাম। ভিডিওগুলো যখন কষ্ট করে বানিয়ে রেখেছি, কেন তোমাদের সাথে শেয়ার করব না বলো? এই ভিউটা শুধু দেখো, এদিক থেকে সূর্যি মামা উঁকি মারছে, আর ওই যে কত সুন্দর লাগছে ভিউটা।
তাই ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর ছেলেকে বাড়িতে রাখার মতো পরিস্থিতি নেই, হোক না বড়, তো তেমনও বড় হয়নি যে ওকে একা রেখে দিয়ে আমরা 3-4 ঘন্টার জন্য বেরিয়ে যাব। একটা জামা কাপড় কেনা হচ্ছে মানে কেনাকাটিতে যাওয়া হচ্ছে মানে যে যাব আর চলে আসবো এমনটা নয়, একটা জামা কাপড় কিনতে কিন্তু সময় লাগে। আর আমাদের এখানকার দোকানদাররা আমার বরকে দেখলে বলে, তোমার শরীরে জামা কাপড় নেই। আমি শুধু ভেবে পাই না আমার বরের থেকে কি মোটা মানুষ আর হয় না নাকি নেই, সেটাই বুঝে উঠতে পারি না। আমাদের এখানে আমার বরের থেকেও প্রচুর মোটা মোটা মানুষ আছে, তারা তাহলে জামা কাপড় কোথা দিয়ে কেনে, নাকি তারা জামা কাপড় পরে না, এটাই আমি ঠিক ভেবে পাই না। তো যাই হোক, তাই কারোর সাথে তর্ক তর্কি না করে এই যে বেরিয়ে পড়লাম। আর তারপরে না আমি প্রায় 6 মাস পরে বাড়ি থেকে বেরোলাম, মাঝখানে কোথাও বেরোনো হয়নি। তাই এই যে দেখো আমাদের ক্যানিংয়ের রাস্তা দিয়ে চলেছি, আর ওদিক থেকে ঢোকার মুখেই দেখেছো পুলিশ কিন্তু বড় গাড়ি এদিকে আর ঢুকতে দিচ্ছে না, রাস্তা আটকে দিয়েছে। বাইক ছিল বলে তাই আমরা গলে গালে এই যে চলে এলাম। তো ভিতরে না ভিডিও করেছিলাম, কিন্তু ওরা বলল কি ওদের নাকি শপিং মলে ভিডিওর অ্যালাউ নেই। আমাকে যেটুখানি আমি করেছিলাম ওদের সামনে আমাকে ডিলিট করে দিতে হয়েছে। তো বেকার ঝামেলা না করে আমি ওদের সামনে ডিলিট করে দিয়েছি। তারপরে কেনাকাটা শেষ করে সন্ধ্যার মুখে একদম সন্ধ্যা নামবে নামবে বর বলল কি চলো ওই দিকের ঠাকুরগুলো দেখে আসি, কারণ এই দিকে তো আর আসা হবে না। ক্যানিংয়ের অনেকগুলো ঠাকুর ওঠে অলিগলিতে, আমরা ঠিক জানিও না যে কত ঠাকুর ওঠে। এইটা ছিল প্রথম প্যান্ডেল। এই যে এই প্যান্ডেলটা দিয়ে আমরা প্রথম ঠাকুর দেখা উদ্বোধন করলাম। প্যান্ডেলটা যেমন সুন্দর হয়েছিল তেমন ঠাকুরটাও হয়েছিল। এই যে ঢোকার মুখে কত সুন্দর প্যান্ডেলটা হয়েছে দেখো, প্রতিটা প্যান্ডেল সত্যি খুব অসাধারণ, অসাধারণের থেকে বলা যায় অসাধারণ হয়েছে। প্রথম প্যান্ডেল ছিল এটাই। আর এই যে দেখো গেঞ্জিটা পরে আছে, এটা ওর ঠাকুমা ওকে দিয়েছে। আর আমার ছেলে এখন কী হয়েছে, টাইট ফিট জামা প্যান্ট একদম পরতে চাইছে না, মানে ওর যে গেঞ্জিগুলো রয়েছে একদম ফিটফাট সেগুলো পরে না, শুধু বলে কি টাইট হয়। আর এখন যেসব স্টাইলিশ উঠেছে সব ঢিলা ঢালা বড় বড় গেঞ্জি পরবে, ওর সেই রকমই এখন বেশি পছন্দ। তাই ওর ঠাকুমা ওকে ওই বড় দেখে কিনে দিয়েছে, ওটাই নাকি ওর ভালো লেগেছে। তো যেটা ভালো লাগবে ওর। এখনকার ছেলেদের, ছেলে বলো মেয়ে বলো, বাবা মাকে আর বেশি কিছু পছন্দ করতে লাগে না, তাদের পছন্দ তারা নিজেরাই করে নেয়। সেই মতো আমার ছেলে এখন নিজের পছন্দ নিজেই করে। তবে ওর একটা গুণ কী আছে, তুমি ওকে যত দামি জিনিস দাও না কেন, ও যদি একটা 10 টাকার জিনিস পছন্দ করে, সেই 10 টাকার জিনিসটা তুমি যদি ওকে কিনে দাও, ও কিন্তু খুব খুশি। তুমি যদি ওকে বলো যে ওই 10 টাকার জিনিসটা খারাপ, আমি 100 টাকার জিনিস কিনে দিচ্ছি, কিন্তু ও সেটা নিলেও ওর মন খারাপ করে রাখবে আর কারোর কথা শুনবে না, কারোর সাথে কথাও বলবে না। মানে ওর ঠিক পছন্দ না, ও যেটা পছন্দ করবে সেটা তুমি কিনে দাও, হোক না কেন 2 টাকার জিনিস, কিন্তু সেটাই ওর বেশি ভালো লাগবে বা খুব খুশি হবে, আর কোনো কথা হবে না তখন। এই জিনিসটা বুঝতে আমাদের অনেকটা সময় লেগেছে। তো ওর বাবা ভাবতো কি যে একটা জিনিস চাইছে সেটা ভালো না, আমি কেন কিনে দেবো, একটু ভালো জিনিস কিনে দিই, কিন্তু আমার ছেলে সেটা শুনবে না। সেই রকম পরিস্থিতি বুঝে এখন ও যেটাই পছন্দ করে সেটাই ওকে কিনে দিই। তো বলা হয় যে কদিন হয় হবে, পরে দরকার হয় আবার কিনে দেওয়া হবে। চলো প্রথম প্যান্ডেল দেখে এই যে লাইটিংগুলো দেখতে দেখতে আমরা চললাম 2 নম্বর প্যান্ডেলটা দেখতে। এগুলো তো পুজোর মধ্যে এলে তো অতটা দেখা হবে না, বিশেষ করে রাতে এলে প্রচুর লাইন পড়ে। আর আমরা কোনো দিন কোনো বছরই আর কি এই দিকে রাতে ঠাকুর দেখতে আসি না, দিনের বেলা সকালবেলা করে বেরোতাম। এবছর তবে তো সকালে আমরা আর কোথাও ঠাকুর দেখতে বেরোইনি। প্রতি বছর বারুইপুর যেতাম, কিন্তু এবছর যাওয়া হয়নি, মন চায়নি তাই যাইনি। ইচ্ছেও তেমন একটা হয়নি যে বারুইপুর যাব, সেই জন্য আর যাওয়া হয়নি। আমরা এবছর শুধু ক্যানিং পর্যন্ত ঠাকুর দেখেছি, আর আমাদের এদিকে বাঁশিরাম যে একটা সুন্দর মন্দির দিয়েছিলাম ওই পর্যন্ত, মানে আমাদের আশেপাশেই এবছর আমরা ঠাকুর দেখেছি। তবে হ্যাঁ, পঞ্চমী থেকে দশমী পর্যন্ত ঘুরেছি। ঘোরাটা এবছর ভালোই হয়েছে, বেশি দূর না যেতে পারলেও কিন্তু আমাদের আশেপাশে আমরা খুব ভালোই ঘুরেছি। চলো দ্বিতীয় নম্বর ঠাকুরটা দেখা যাক। চলো এই যে দেখো দ্বিতীয় নম্বর ঠাকুরের প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে গেছি। প্যান্ডেলটা দেখো শুধু, তোমরাই বলো এই সব প্যান্ডেলগুলো, এই প্যান্ডেলগুলোতে কতটা করে লাইন হতে পারে শুধু বলো। তোমরা যারা কলকাতার ঠাকুর দেখেছো, এক একটা লাইন না হলেও 5 থেকে 6 ঘন্টার উপরে লাইন দিয়ে তোমরা ঠাকুর দেখেছো। কারণ আমরা তো ভিডিওতে, বিশেষ করে আমরা সবাই, আমি আর আমার বর, প্যান্ডেলগুলো, কলকাতার ঠাকুরের প্যান্ডেলগুলো ভিডিওতে দেখছি। প্রতি বছরই ভাবি যাব, কিন্তু ঠিক যাওয়া হয় না। আর আমাদের এই আশেপাশে ক্যানিংয়ের ঠাকুর আমি দেখছি এই 3 বছর, আমার বড় তাই। তার আগে কিন্তু আমরা এই ক্যানিংয়েও আসতাম না, আমার ছেলে ছোট ছিল বলে। অনেক মায়েদেরকে দেখছি কত ছোট ছোট বাচ্চা নিয়ে লাইন দিয়ে ঠাকুর দেখছে। আমি শুধু মানে দেখেছি আর ভেবেছি যে এত ছোট বাচ্চা নিয়ে কীভাবে এতটা করে লাইন দিয়ে কষ্ট করে ঠাকুর দেখতে বেরোচ্ছে। ওরা তো দিনের বেলাও বেরোতে পারতো, যেটা ফাঁকাতে আর কি ঠাকুর দেখা যেত।
কিন্তু না, ওই ভিড়ের মধ্যে ঠেলাঠেলি, অনেক মা আবার দেখেছি মানে প্রেগনেন্ট অবস্থাতেও ঠাকুর দেখতে বেরিয়েছে রাতে ঠেলাঠেলি ধাক্কাতে। কিন্তু আমাদের তো ভয় করে, যদি কিছু হয়, কোনো বিপদ ঘটে যায়। অনেকে আছে অতটা ভয় পায় না, মনে সাহস আছে, তো তারা সাহস নিয়ে চলুক, তারা ভালো থাক, তাদের বাচ্চারা সুস্থ থাক, মায়ের কাছে এই কামনা করি। তো দেখো দ্বিতীয় নম্বর ঠাকুর, এই যে দেখো, এই যে ঠাকুর, আর এপারে আছে আসল প্রতিমাটা, এখন কাপড় দিয়ে ঘিরে রেখেছে আর কি। এই যে একটা দুর্গা মূর্তি, আর এই যে দেখো প্যান্ডেলটা। প্যান্ডেলগুলো সত্যি যে কটা প্যান্ডেল দেখেছি প্রতিটা প্যান্ডেল অসাধারণ। দেখো শুধু কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার অনেক বন্ধুরা আছে ভিডিও দেখছো কিন্তু তোমরা লাইক করতে ভুলে যাচ্ছ। একটা করে লাইক দিও বন্ধুরা, তোমাদের সবার কাছে অনুরোধ রইল। আর এই যে দেখো প্যান্ডেলের একদম সামনে, মানে সামনে প্যান্ডেল যে ঢুকতে যে সামনের পজিশানটা, এটাই ছিল প্যান্ডেলের সামনের পজিশানটা পুরোটাই। দেখো কত সুন্দর শুধু লাগছে। আর রাস্তার ওপার থেকে তুলতে হয়েছে, মানে রাস্তার ধারেই, একদম রাস্তার ধারেই প্যান্ডেলটা হয়েছে। আর এত হারে গাড়ি যাচ্ছে তো রাস্তা পারাপার হওয়া যাচ্ছে না, যখন তখন মানুষের দুর্ঘটনা ঘটে যেতে পারে, তাই সাবধানে চলাফেরাটা করা উচিত আর কি। মানুষের জীবনে কখন কী হবে কেউ বলতে পারবে না। আর এখানে বাবা ছেলের মধ্যে ছবি তোলা চলছে। আমার ছেলে তো একদমই ছবি তুলতে চায় না, একটার বেশি দুটো ছবি তুলতে বলে, মানে বললে অনেকবার বলে বলে একটা থেকে দুটো ছবি তুলবে, আর তারপরে যদি বলেছো তো রেগে যায়। বেশি ফটো তুলতে চায় না কেন জানি না, তবে বড় হলে হয়তো তখন যখন একা বেরোবে, একা একা চলবে, তখন বেশি করে ছবি তুলবে, সেলফি তুলবে। তারপরে আমরা চলে এলাম আরও একটা প্যান্ডেল দেখতে, 3 নম্বর প্যান্ডেল। আর এটা ছিল আজকের শেষ প্যান্ডেল দেখা, মানে তিনখানা প্যান্ডেল দেখেছি আর তিনটে ঠাকুর দেখেছি। এই প্যান্ডেলটা এমনভাবে হয়েছে খোলা জায়গায়, দেখে মনে হচ্ছে না যে এটা প্যান্ডেল, দেখো মনে হচ্ছে এটা একটা গেট, মানে কোনো মন্দিরের গেট, কিন্তু আদৌ এটা গেট ছিল না, এটা একটা প্যান্ডেল ছিল। মানে এমন পরিস্থিতি দেখো মনে হচ্ছে যেন একটা রাজবাড়ির গেট, আমরা ঢুকে যাচ্ছি। ভেবেছিলাম ভিতরটা পুরো প্যান্ডেল করা, কিন্তু ভিতরে ঢুকে দেখলাম একদম খোলা ময়দান। তবে দারুণ হয়েছিল, সবাই তো ছবি তুলতে ব্যস্ত।
প্রচুর প্রচুর মানে দেখো শুধু লোক, কতটা শুধু লোক যাওয়া আসা করছে দেখো। যেসব মানুষরা আগে থেকে ঠাকুর দেখছে তারাও জানে যে আগামীকাল থেকে মানে ষষ্ঠীর দিন থেকে কতটা ভিড় হতে পারে। এই যে ছিল প্যান্ডেলটা, আর ওই যে দেখো প্রতিমা বসে আছে, মা দুর্গা একাই বসে আছে ওখানে। আর সব এই যে এপারে সব যে খোপ খোপগুলো আছে ছোট ছোট, সেখানে আছে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, মহিষাসুর সব এগুলো রয়েছে। আর এখানে আসল প্রতিমাটা এপারে ছিল। দেখো প্যান্ডেলটা পুরো থার্মোকল দিয়ে করা, থার্মোকল দিয়ে এই ডিজাইনটা করা, তবে দারুণ লাগছিল। এই যে এপারে যে লোকের ভিড় আছে, এখানে ছিল আসল প্রতিমা। আর এখানে তো দুর্গা মায়ের সামনে সবাই ছবি তুলতে ব্যস্ত। আর এই যে দেখো এখানে বসে বসে বাঁশি বাজাচ্ছে, দুইজন দুদিক থেকে বাঁশি বাজাচ্ছে। আর এই বাচ্চা মেয়েটা ছবি তোলার জন্য পোজ দিচ্ছিল, আর ওর মা বকাবকি করছিল, তোর আর ছবি তুলতে হবে না। মেয়েটা নাগাড়ে ছবি তোলার জন্য পোজ দিচ্ছে, আর আমার ছেলেটা একটা ছবি তুলতে চায় না। প্রচুর বাচ্চা আছে দেখেছি ছবি তুলছে, ভিডিও করছে, দেখে অবাক। আর আমার ছেলে দেখে সব মুখ ঘুরিয়ে নিচ্ছে। এই যে দেখো এখানে রাখা আছে আসল প্রতিমা। আর এই যে এখানে ঢোকার মুখে একটা বাগান দিয়েছে সব গাছপালা দিয়ে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার পাশে থেকো। আর এই যে দেখছো আমার বর আমার ছেলে যত ছবি তুলতে চাইছে, আমার ছেলের মুখ তত হাঁড়ি হয়ে যাচ্ছে আর তত রেগে যাচ্ছে। ওর বাবাও আরও রেগে যাচ্ছে, একটা ছবি তুলতে চায় না। যাই হোক, আমরা রাগ ঝগড়া করে ছবি তোলে না, শেষ পর্যন্ত আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। এই যে দুইজনে উঠে গেল বাইকে, এবার আমি উঠবো। কিন্তু আমাদের তো বাইকের সিটগুলো এত ছোট হয়ে গেছে, তিনজনের আর হচ্ছে না, কিছু করার নেই। এরপরে ছেলে বড় হয়ে গেছে, তাই ছেলেকে বলেছি যে তোর বাবা আর আমি বেরোবো, আর না হয়তো তুই আর তোর বাবা বেরোবি, একজন করে বাদ যেতে হবে, না হলে বাইকে আর হবে না। তারপরে আমরা দেখো একটা ছোট্ট রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছি বাড়ির পথে। এই রাস্তাটা একটা গাড়ি গেলে আর একটা গাড়ি যেতে খুব অসুবিধা, আর ভিতরটা কোনো লাইট ছিল না, অন্ধকার। এইভাবে আমরা চললাম, দেখছো একদম অন্ধকার, বাইকের লাইটে চলেছি আমরা, একদম সরু রাস্তা। আর মানে রাত হয়ে গেলে তো এইসব রাস্তাগুলোতে আমার একটু বেশি ভয় ভয় লাগে, কেন জানি না।
চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর পাশে থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে জানিও। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবই চাই। তোমরা এইভাবে পাশে থেকো, তোমরা পাশে থাকলে আমি আগত দিনে আবারও এগিয়ে যাব। মানে এক এক একটু একটু করে ধাপ ধাপ এগিয়ে যাচ্ছি, আশা করছি আগত দিনে আরও এগিয়ে যাব। তোমরা সবাই পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবারও বলছি। আর এই যে একটা জায়গাতে আমরা ঢুকে পড়েছিলাম ঠাকুর দেখার জন্য, সেটাই বলতে ভুলে গেলাম। সেই জায়গাটায় গিয়ে মহা বিপদে পড়ে গেছিলাম, যার জন্য বেরিয়ে আবারও বাড়ি চলে গেলাম। বিপদ জেনে শুনে ডেকে নিয়ে আসা।